ওমানে থাকা বহু প্রবাসী Air India Express সংকটের কারণে বড় ধরনের বিপাকে পড়েছেন। বিমান ক্রুরা গণছুটি নেওয়ার পরে সংস্থাটির মাস্কাটগামী অসংখ্য ফ্লাইট বাতিল হয়েছে। ফলে কাঙ্ক্ষিত সময়ে ওমানে পৌঁছাতে ব্যর্থ হয়েছেন ফ্লাইটের জন্য প্রস্তুত থাকা কয়েকশো প্রবাসী। তথ্য অনুযায়ী কেবল বৃহস্পতিবারই মাস্কাটগামী ভারতের বিভিন্ন অঞ্চলের পাঁচটি ফ্লাইট বাতিল হয়। এর মধ্যে ছিল Mumbai Muscat, Calicut Muscat, Kannur Muscat, Mangalore Muscat এবং থিরুভান্থাপুরম মাস্কাট ফ্লাইট, যাতে চড়ে কয়েকশো প্রবাসীর ওমান আসার কথা ছিল। যদিও শুক্রবার থেকেই এয়ারলাইন্সটির ফ্লাইট চলাচল শুরু হয়েছে এবং রোববার থেকে আগের মতোই স্বাভাবিক হওয়ার কথা। এর আগে বিক্ষোভের অংশ হিসেবে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের কর্মীরা একযোগে অসুস্থ হওয়া ও গণছুটিতে যান। ফলে গত বুধবার থেকে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের কয়েকশো ফ্লাইট বাতিল হয়ে যায়। কার্যত মুখ থুবড়ে পড়ে বিমান পরিষেবা। বার্তা সংস্থা পিটিআই এক প্রতিবেদনে জানিয়েছে, বেতন থেকে শুরু করে কাজের শিফট সর্বক্ষেত্রেই পরিবর্তন আসায় সমস্যায় পড়তে হচ্ছিল পাইলট থেকে অন্যান্য কর্মীদের। এ নিয়েই গত কয়েকদিন ধরে প্রতিবাদের ঝড় ওঠে। যদিও পরে বরখাস্ত কর্মীদের কাজে পুনর্বহাল করে এয়ার ইন্ডিয়া। কেবিন ক্রুরাও তাদের কর্মবিরতি তুলে নিতে চলেছেন। যারা ছুটে নিয়েছিলেন তাদের সকলকে কাজে যোগ দিতে বলা হয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।